র না র না র নু রে।
গ্রাম, এই ছোট্ট শব্দটা কিন্তু আমাদের জীবনে অনেক কিছু বয়ে আনে। গ্রাম যতটা ছোট্ট শব্দ, এর থেকে কিন্তু আমরা অনেক কিছু পাই। এই ছোট্ট গ্রামের মধ্যে আমরা যে শান্তি লাভ করি, সেই শান্তি কিন্তু আর কোথাও পাওয়া যায় না। এখন জানো তো, বর্তমান যুগে শহরে যারা থাকে তারা সদা সর্বদাই কিন্তু গ্রামকে খুব পছন্দ করে। আর তারা সব সময় চায় তাদের ব্যস্ততম জীবনের কিছুটা সময় যেন তারা গ্রামে এসে কাটাতে পারে। হ্যাঁ গো বন্ধুরা, এখন মানুষের জীবনযাত্রার যে ব্যস্ততা হয়ে পড়েছে, তাতে কিন্তু মানুষ একটু মানসিক শান্তি পেতে চায়, একটু শান্তির আশ্রয়স্থল খুঁজে। আর জানো তো, শহরে এটা হয় না। এই যে সুন্দর একটা নীরব পরিবেশ পায়, চারিদিকে সবুজে ঘেরা, এটা কিন্তু শহরের বাস্তবে মেলে না। তাই শহরের কর্মরত সব ব্যস্ততম জীবনযাপন যারা পালন করে, তারা কিন্তু সব সময় চায় যেন একটু শান্তি লাভ করতে পারে। তাই তারা ছুটতে চলে আসে গ্রামের পথে আর গ্রামকে ভীষণ ভালোবাসে। আর তাছাড়া আমরা যারা গ্রামে থাকি, আমরা তো সদা সর্বদাই গ্রামকে পছন্দ করি আর গ্রামকে ভালোবাসি। গ্রামকে ভালোবেসে আমরা আমাদের জীবনের সমস্ত সুখ দুঃখ তাদের সঙ্গে ভাগ করে নিতে পারি। আর এই ক্ষমতা রাখি বলেই আমরা যেন সবুজকে ভীষণ ভালোবাসি। সত্যি বলতে এই পৃথিবীতে এই সবুজের মতো সৌন্দর্য আর কিছুই হতে পারে না। সবুজে ঘেরা গ্রামকে কারা কারা খুব ভালোবাসো অবশ্যই কিন্তু তারা কমেন্ট করে জানাবে। আর আমি যেহেতু গ্রামে থাকি, আমার গ্রামের বিশেষ করে আমার বাড়ির চারিপাশটা কিন্তু সবুজে ঘেরা। আর সবুজে ঘেরা এই পরিবেশটা তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানাতে ভুলবে না।
और लागे नहीं कहीं और। ओ।
গ্রামে থাকা মানেই একরকম মানসিক শান্তির অনুভূতি লাভ। আর জানো তো, বাজারে না গিয়েও নানান রকম তরকারি রান্না করে ফেললাম। তো আজকের ভিডিওটা সবাইকে দেখার জন্য অনুরোধ করছি।
ছোট্ট একটা গ্রাম থেকে আমি মুনমুন তোমাদের জন্য প্রতিনিয়ত নিয়ে চলে আসি একটা করে ছোট্ট ভিডিও। আর আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাই আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা এসেছো, যদি আমার গ্রাম্য জীবনের ভিডিও দেখতে চাও, যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর দেখো বন্ধুরা, আজকে কিন্তু প্রচুর কুয়াশা দিয়েছে। জানো তো, আজকে যখন ফুল তুলছিলাম মাথায় ঘোমটা নিয়ে ফুল তুলছিলাম। এই যে কুয়াশাটা এই শীতের সূচনাতে, এটা যদি আমাদের মাথায় পড়ে শরীর খুব অসুস্থ হবে। গ্রামে থাকি ঠিকই, আর গ্রামের সমস্ত সৌন্দর্য অনুভব করি, ভালো মন্দ সব কিছু মেনে নিই। মানে যেগুলো হয়তো খুব কষ্ট হয় সেগুলো, যেমন ভোরবেলায় উঠে কুয়াশার মধ্যে কাজ বাজ সবই করি, কিন্তু তবুও জানো তো একটু নিজেকে সচেতন রাখতে হয়, কারণ শরীর অসুস্থ হলে সংসার চলবে কি করে। এখন সকাল, কারণ আমি অনেকটা ভোরেই উঠেছিলাম। আর সকালবেলায় দেখো সবার জন্য একটু চা বসিয়ে দিচ্ছি। জানো তো আজকে একদমই আদা নেই, আর সেই কারণে আমি একটু গোলমরিচ গুঁড়ো করলাম। দেখো সকালবেলায় তো একটু চা করেছিলাম, আর মানে যেটা আমাদের জন্য, তারপর বাকিদের জন্য এখন চা করলাম। তারপর সংসারের সমস্ত কাজকর্ম করে এখন এই যে আমরা জলখাবার খেতে বসে যাব। তো এখন আমি খাবো না, কিছুক্ষণ পরে খাবো। এখন দিচ্ছি বাবাকে আর মাকে। আমাদের এই গ্রাম্য জীবনের জলখাবার মানেই জানো তো মুড়ি। অনেকেই কিন্তু বিশেষ করে শহরে এটা একদমই চলে না, তবে শহরের মানুষেরা এমনও অনেকেই আছে যারা এই জলখাবারে মুড়িটা ভীষণ পছন্দ করে। তাই শীত পড়ছে কিন্তু মশার উপদ্রব শেষ নেই। এই যে দেখো সবজি কাটতে বসেছি, আর এদিকে পিঠে জানো তো ভীষণ মশা কামড়াচ্ছিল, তো সেই জন্য একটু শাড়িটা ভালো করে চারিদিকে ঢেকে নিলাম। আর তোমাদেরকে বলি, আমরা গ্রামে থাকি বলে আমাদের কিন্তু সবজির কোনো অসুবিধে হয় না। যারা গ্রামে থাকে তারাই ব্যাপারটা জানে। আর আজকে জানো তো কোনো সবজি না থাকা সত্ত্বেও সবজির অনেক অনেক রকম সবজির জোগাড় হয়ে গেছে। তো দেখো কাকিমাদের বাড়িতে লাউ ডাঁটা দিয়েছিল, সেই লাউ ডাঁটাটা কাটছি। তবে শুধু লাউ ডাঁটা না, তোমরা ভিডিওটা দেখো, অনেক রকম সবজি আজকে রান্না করব। আর বাজারে না গিয়েও সবজিগুলো রান্না করতে পারছি। গ্রামে থাকার এটা ভীষণ একটা সুবিধে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো। আর যারা পুরনো বন্ধুরা রয়েছে তাদের সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। আর জানো তো বন্ধুরা, তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তাই আমার ভীষণ ভালো লাগে। তো দেখো এখন সবজিগুলো কেটে নিচ্ছি, আর সবজিতে এই যে দিচ্ছি পেঁপে। কেন বলো তো, লাউ ডাঁটার তরকারিতে একটু পেঁপে দেবো। আর এই পেঁপেটা কিন্তু আমাদের বাগানের। আর তোমরা তো দেখেইছো আমাদের এই যে বাইরের উঠোনটাতে এদিক সেদিক বিভিন্ন রকম মানে চারিপাশেই রয়েছে অনেক পেঁপে গাছ, তো পেঁপের কোনো অসুবিধা নেই। আর লাউ ডাঁটার তরকারিতে দিচ্ছি আলু, পেঁপে, বেগুন। বেগুন অল্প একটু ছিল সেটা মিশিয়ে দিচ্ছি, আর সঙ্গে এই যে বাকি সব মিশিয়ে দিচ্ছি। তো সব কিছু মিশিয়ে লাউ ডাঁটার তরকারি করব। আর জানো তো লাউ ডাঁটা যারা খায়, বিশেষ করে কুমড়ো ডাঁটা লাউ ডাঁটা, তারা কিন্তু এটা অবশ্যই করবে, যেহেতু এই জিনিসগুলো শুকিয়ে যায়, লাউ ডাঁটা বলো কুমড়ো ডাঁটা বলো, তো এই জিনিসগুলো যখন করবে অবশ্যই এগুলো শাকগুলো ফেলবে না। আর আমিও জানো তো এরকমই করি, একটা সবজি দিয়ে দুটো রান্না করি, যেহেতু লাউ ডাঁটা এনেছে। আর এদিকে দেখো এখন মা কিন্তু চলে এসেছে আমাকে জিজ্ঞেস করতে। কি জিজ্ঞেস করতে এসেছে বলো তো, আমি কেন খাইনি? তো আমি বললাম যে আমার খিদে পাইনি তাই খাইনি। আর একটা কথা জিজ্ঞেস করতে এসেছে, আমি এই যে কেটেছি একটা জিনিস, সেটা হচ্ছে ওল। তো কি বলো না বন্ধুরা, ওলটা কেটেছিলাম, তো ভেবেছিলাম যে ওটা ম্যাড্রাসি ওল, কিন্তু না, দেশি ওল। তাই আম পাতা কেটে রেডি করে রেখেছিলাম বলে মা দেখতে পেয়ে বললো ওটা কি ওল, তো আমি বলে দিলাম দেশি ওল। আর দেখো ওদিকে দেশি ওল আর আম পাতা রেডি করে রেখেছি, সেদ্ধ করব, আর লাউ ডাঁটার তরকারি আর লাউ শাকটা ভাজা করব। তো তিনটে তরকারি হয়ে গেল। তাহলে ভাবো আমাদের গ্রামে কতটা সুবিধে রয়েছে যে সবজির বাজার না করেও আমরা কিন্তু বাড়িতে বসেই তিন রকম সবজি রান্না করতে পারছি। এই যে লাউ ডাঁটার তরকারি করে নিয়েছিলাম, এখন ছেলেকে খেতে দিচ্ছি। আর হ্যাঁ, আমি যে ওলটা সেদ্ধ করলাম তার সঙ্গে আলু দিয়েছিলাম ছেলেকে দিতে, আর লাউ পাতাটা না শাক ভাজা করিনি, ওটার বড়া করে দিয়েছি। তো ছেলে স্কুল থেকে চলে এসেছে, এখন ওকে খেতে দিয়ে দিলাম। আর ও যেন তো খেয়ে করে স্কুলে চলে গেল, সেই সময় আমার কিন্তু খাওয়া দাওয়ার টাইম হয়নি, বিশেষ করে আমরা কেউই বসিনি, তাই সেই সুযোগটা একটু কাজে লাগিয়ে নিলাম। এই যে বালিশের কভারগুলো কেচেছিলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করতে তো পারা যায় না, কারণ ভিডিও অনেক বড় হবে। তো বালিশের কাভারগুলো বেশ শুকনো হয়েছে, কদিন ধরে রোদও ভালো দিচ্ছে, সেই জন্য ভাবলাম এখন যখন ফাঁকা আছি বালিশের কাভারগুলো পরিয়ে দিই। আর জানো তো এইগুলো পরাতে গেলে দেখবে যখন ঘুমোতে যাব তখন মনে পড়বে বালিশগুলো দেখে, তাই এখন যখন মনে পড়লো কাজটা করে নিচ্ছি। এই বালিশের কাভারগুলো পরাচ্ছি, আর একটা জিনিস খেয়াল করছি যে বালিশগুলো যখন নতুন কেনা হয়েছিল তখন যেন কত উঁচু ছিল, আর দিনের দিন বালিশগুলো ব্যবহার করতে করতে দেখো বন্ধুরা কত নরম হয়ে গেছে। আর এটা প্রত্যেক বাড়িতেই হয় যদিও, তবে জানো তো বন্ধুরা, এরকম নরম মানে একদম খুব পাতলা বালিশ ব্যবহার করাই ভালো। আর আমাদের যেহেতু প্রবলেম রয়েছে ঘাড়ে, সেই জন্য না আমাদের বাড়িতে এই মানে প্রত্যেকেই এরকম নরম বালিশেই ব্যবহার করি। আর এটা সত্যি বলতে ঘাড়ের জন্যও ভীষণ উপকারী। তো বন্ধুরা দেখো বালিশের কাভার পরানো হয়ে গেল। আর আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আজকের।